আলহামদুলিল্লাহ, আমরা সকালে নাস্তার জন্য প্রস্তুত।
এখানে চলে যাবে
ইতিমধ্যে আমাদের নাস্তা দেখছি চলমান। এখানে শুরুতেই জুস এবং চা রয়েছে। এরপরেই আমরা দেখছি একটা টিমের নাস্তাটা চলমান রয়েছে, গর্জিয়াস টিমের নাস্তা চলছে।
রাতের খাবার।
চলো আমরা দেখি কি কি আয়োজন আছে, কি কি খাওয়াচ্ছেন। আমরা যদি এই পাশ থেকে দেখি, পরোটা রয়েছে, খিচুড়ি রয়েছে, ভেজিটেবল রয়েছে, ডাল, ডিম, পাউরুটি এবং জেলি। এর সাথে রয়েছে ডেজার্ট আইটেম এবং এখানে পাস্তা, এখানে রয়েছে দেখলাম যে গ্রিন সালাদ। আমরা একটু কথা বলতে চাই যারা সার্ভিস দিচ্ছেন। জি ভাইয়া, বলবেন কি কি সার্ভিস রয়েছে আপনাদের এখানে বলেন তো?
আলহামদুলিল্লাহ, আমাদের এখানে প্রায় দশ থেকে বারো আইটেমের সকালে ব্রেকফাস্ট রয়েছে। তো আমরা কন্টিনিউ ব্রেকফাস্ট চালিয়ে যাচ্ছি। যারা গেস্ট আছে, ইন হাউস গেস্ট আছে, গ্রুপ আছে, তারা আমাদের সার্ভিসগুলো নিচ্ছে। ধন্যবাদ।
আপনি কি হোটেলের লোক না ইভেন্টের লোক?
স্যার, আমি হচ্ছে সিএফসেন ট্যুরিজম নেটওয়ার্কের সেবক হিসেবে কাজ করছি।
আপনি এখানে দাঁড়ায় গেলেন কেন?
স্যার, এটা দায়িত্ব থেকে দাঁড়াতে হয় কাজের ওই হিসেবে।
নিজের টিমকে নিজে সাপোর্ট দিচ্ছেন?
জি স্যার।
আচ্ছা, thank you আপনাকে। আমরা একটু ঘুরে দেখি। কথা বলছি আমরা ব্রেকফাস্ট টেবিল থেকে। সকালের আয়োজনে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বাফেট রয়েছে, অনেকগুলো আইটেমের মধ্যে দিয়ে আমরা দেখতে পাচ্ছি প্রায় প্রায় পনেরো আইটেমের মতো বাফেট রয়েছে। আহ অতিথিরা খাচ্ছেন, কে কি অবস্থায় খাচ্ছেন, কেমন লাগছে বা আয়োজনটাই বা কেমন ছিল গর্জিয়াস টিমের, আমরা একটু গর্জিয়াসের একজন লিডারের কাছ থেকে কথা শুনতে চাই। স্যার প্লিজ, মানিক স্যার, তাই না?
গুড মর্নিং সবাইকে। আজকে আমরা ব্রেকফাস্ট করছি এবং খুবই চমৎকার গর্জিয়াস ট্যুরটা ছিল আমাদের। আহ, আজকে লাস্ট ব্রেকফাস্ট, আমরা এখানে ডিনার লাঞ্চ করবো, ডিনারও করব। এবং সবচেয়ে বড় আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী ছিল তিন বছর পূর্তি উপলক্ষে আমরা গর্জিয়াসের কোম্পানির এখানে আসছি এবং সবাই অসংখ্য ধন্যবাদ সিএফ সেভেন বিডিকে, যা এত চমৎকার একটা ট্যুর আমাদেরকে উপহার দিয়েছে, আমাদেরকে আয়োজন করে সহযোগিতা করার জন্য। এবং তাদের সার্ভিসটা আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল এবং আজ নাস্তা বলেন, আপনার লাঞ্চ বলেন, ডিনার বলেন, সবগুলোই খুব ভালো ছিল। তো ইনশাল্লাহ নেক্সটে তাদের থেকে আরো বেটার সার্ভিসের আমরা প্রত্যাশা করছি এবং সিএফ সেভেন বিডির শুভকামনা রইল। ধন্যবাদ।
Thank you so much sir. কথা বলছিলাম গর্জিয়াসের ব্রেকফাস্ট টেবিল।